আপনারা কি জানেন ৩৯৯ টাকায় এত সুন্দর থ্রি পিস পাওয়া যায়? আসসালামু আলাইকুম। Arisha Fashion & Craft থেকে আমি নিয়ে চলে আসলাম এত সুন্দর সব থ্রি পিস কালেকশন নিয়ে, সাথে রয়েছে বেবি আইটেমও। এখন শুরু করব মিড রেঞ্জ থেকে। আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটি হচ্ছে জমজম প্যাটেলের খুব সুন্দর একটি থ্রি পিস। থ্রি পিসটির বডি থাকবে ফ্রি সাইজ এবং লম্বা থাকবে ৪৫ ইঞ্চি। ওড়নাটি থাকছে বিশাল বড় এবং সেলোয়ার থাকছে রেড কালারের মধ্যে। এখন দেখিয়ে দিব আরেকটি ডিজাইন, এটিও খুব সুন্দর। এই থ্রি পিসটার পুরোটা জুড়ে থাকছে এরকম বল প্রিন্টের মতো ডিজাইন করা এবং ওড়নাটা রেডের মধ্যে, সেলোয়ারটা ব্ল্যাকের মধ্যে। এই ক্যাটাগরির মধ্যে সবগুলো ড্রেস পরপর দেখিয়ে দিব। প্রত্যেকটি ড্রেসই হচ্ছে একটার চেয়েও আরেকটি বেশি সুন্দর এবং প্রাইসও থাকবে আপনার হাতের নাগালেই। লাস্ট ওয়ান, জমজম প্যাটার্নের সবগুলো ড্রেস দেখানো শেষ এবং এগুলোর প্রাইস থাকছে অনলি ৬৫০ টাকা। এখন দেখিয়ে দিব মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট জবা কটন। এই ড্রেসগুলো অনেক সফট এবং আরামদায়ক। সম্পূর্ণ ড্রেস এমনভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ইভেন সিকোয়েন্সের কাজ করা থাকবে। কাজগুলো নিখুঁতভাবে করা হয়েছে। সম্পূর্ণ ওড়না জুড়েও থাকবে এমব্রয়ডারি কাজ করা। ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক সাথে সিকোয়েন্স বসানো এই থ্রি পিসটি জাস্ট ওয়াও, এত অসাধারণ। এবং সেলোয়ার থাকবে হালকা গোলাপির মধ্যে। থ্রি পিসটির লং থাকবে ৪৭+ এবং বডি থাকবে ফ্রি সাইজ। এখন দেখিয়ে দিব আপনাদের আরেকটি ডিজাইন। পরপর জবা কটনের ড্রেসগুলো দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি ১৪৯৯ টাকা। এখন যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এই থ্রি পিসটি হচ্ছে বম্বে মাসাদা থ্রি পিস। থ্রি পিসটির নেক জুড়ে থাকবে এমব্রয়ডারি কাজ করা, সেলোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, লং থাকবে ৪৬ ইঞ্চি, বডি থাকবে ফ্রি সাইজ। থ্রি পিসটির নেক জুড়েই থাকবে অসম্ভব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন কত সুন্দর এমব্রয়ডারি করা, সাথে মাঝে মাঝে স্টোন বসানো, ফুলের মাঝখানে বসানো রয়েছে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। দেখছেন কত সুন্দর। ওড়নাটি থাকবে 3 হাত বহরের অনেক বড় একটি ওড়না। ওড়না জুড়েও থাকবে কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা। দেখছেন কত সুন্দর কিভাবে এমব্রয়ডারি, ফুল ওড়না জুড়েই থাকবে এরকম এমব্রয়ডারি কাজ। একদম সফট, ইভেন এতটাই নরম সফটদায়ক, আপনারা পরেও অনেক শান্তি ফিল করবেন। এত সুন্দর, দেখছেন কত সুন্দর, একদম নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজগুলো করা হয়েছে। নিচের পোর্শনে ব্যাক অ্যান্ড ফ্রন্ট দুই সাইডে থাকবে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা। বম্বে মাসাদা এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে অনলি 1399 টাকা। এই থ্রি পিসগুলোর অন্যান্য কালারগুলো এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, এই থ্রি পিসটিও কিন্তু অনেক সুন্দর। আর থাকবে আরেকটি কালার। এখন দেখাবো digital printed dress. Digital printed ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এমন আরামদায়ক যে আপনারা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে থ্রি পিসগুলো আসলে খুবই সুন্দর। এই থ্রি পিসটার বডিও থাকবে ফ্রি সাইজ, লম্বা থাকবে 45 প্লাস, ওড়নাও থাকবে খুব সুন্দর, সেলোয়ার থাকবে ব্ল্যাকের মধ্যে। এখন দেখিয়ে দিব আরেকটি কালার। এই যে এই কালারটাও দেখুন কতটাই সুন্দর, অনেক সুন্দর। এটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ওড়নাটাও কিন্তু অনেক বড়, সেলোয়ার থাকবে ব্ল্যাকের মধ্যে। এগুলোর প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এখন দেখুন একটা এত সুন্দর কালার দেখাবো, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম হলুদ পরি। দেখুন কত সুন্দর লাগছে। ওড়নাগুলাও কিন্তু সব থ্রি পিস মানে যেগুলো দেখিয়েছি সবগুলোরই কিন্তু অনেক বড়। সেলোয়ারটি থাকবে সিদ্ধ জলপাইয়ের মধ্যে, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে অনলি 799 টাকা। এখন একটু বিরতি নিয়ে বেবি ড্রেসগুলো দেখিয়ে দিব। আমার হাতে এই বেবি ড্রেসগুলো খুবই সুন্দর দেখতে। দেখুন কুশি কাটার এই বেবি ড্রেসটা কত সুন্দর দেখতে, অনেক সুন্দর আরামদায়ক। আরেকটি থাকবে হ্যান্ড প্রিন্ট করা, এক কালারের মধ্যে হ্যান্ড প্রিন্ট করা, এটাও কিন্তু দেখতে অপরূপ সুন্দর। এই বেবি ড্রেসটি হচ্ছে বাংলালিংক জামা, সাথে ধুতি সেলোয়ার। দেখুন কত সুন্দর লেস দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করা, সাথে কিন্তু ওড়নাও থাকবে। দেখুন সেলোয়ারটা বাচ্চারা পরলেও কিন্তু লাগবে একদম পরীর মতো। দেখুন কতটা সুন্দর। ড্রেসগুলোর প্রাইস থাকবে বাচ্চার বয়স অনুযায়ী। এখন দেখাবো মালহারের এই সুন্দর থ্রি পিসগুলো। দেখুন এগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। লম্বা থাকবে 47 প্লাস, বডি সাইজ থাকবে একদম ফ্রি সাইজ। ওড়নাটিও দেখুন কত বড়, ওড়নাটিও থাকবে, দেখতেই তো পাচ্ছেন, সেলোয়ার থাকবে ব্ল্যাকের মধ্যে। আরেকটি দেখিয়ে দিব, দেখুন এটাও কিন্তু আকাশি কালারের মধ্যে খুব সুন্দর। দেখুন কত সুন্দর, ওড়নাও থাকবে বিশাল বড়, সেলোয়ারটি থাকবে আকাশি কালার। কালার কম্বিনেশনটাও দেখুন কত সুন্দর, কত সুন্দর। জাস্ট বললাম না, আপনারা দেখলেই তখন হাতে ছুঁয়ে বুঝতে পারবেন থ্রি পিসগুলো কত সুন্দর। এখন যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটা জাস্ট রংধনু, সেলোয়ার থাকবে হলুদের মধ্যে, ওড়নাটা দেখেন একদম রংধনুর সাত রঙের মতো, খুবই সুন্দর লাগছে দেখতে। এই সুন্দর মালহারের ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি 999 টাকা। এখন দেখাবো সেই কাঙ্ক্ষিত 399 টাকার ড্রেসগুলো। দেখুন আফসানা লং এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন অনলি 399 টাকা করে। যার যেটা পছন্দ সেটাই স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। দেখুন কত সুন্দর। আমি এখন একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট নেন আর পেজে ইনবক্স করুন। দেখুন কার কোনটা প্রয়োজন, স্ক্রিনশট নিয়ে ফেলুন। দেখুন এই যে পেজে ইনবক্স করবেন। এগুলোর লং থাকবে 42 ইঞ্চি, বডি ফ্রি সাইজ। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে অনলি 399 টাকা। ড্রেস নিতে ইনবক্স করুন Arisha fashion and craft Facebook পেজে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।